আপনি কি লক্ষ্য করেছেন যে এবার চট্টগ্রামে বুলডোজার দিয়ে চামড়া ফেলে দেওয়া হচ্ছে ময়লার গারতে? কি ধরনের এক রাষ্ট্র, কি ধরনের এক সরকার, যেখানে আমাদের চামড়া শিল্পটাকে ধীরে ধীরে ওই আদমজি যেমন ধ্বংস করা হয়েছিল, ঠিক তেমনি ধীরে ধীরে এইভাবে ধ্বংস করে ফেলা হচ্ছে চামড়া শিল্পীটা শিল্পটাকে।
খুবই দুঃখজনক।
আমরা অনেক কিছুই আমাদের চোখের আড়ালে চলে যাচ্ছে এই চটকদার, এই বেনজির আলাপ, আজিজ আলাপ এবং মিয়া ভাই, ওই যে আসাদুজ্জামান মিয়া, এদের আলাপে এসে আমরা প্রকৃত দেশের উন্নয়নের আলোচনায় আমরা যেতে পারছি না। তার পিতা এখন ছেলেকে অস্বীকার করেন, অর্থাৎ
হ্যাঁ, তার ছেলে বলেছে এই ছেলে তার নন, জনাব মতিউর রহমান রাজস্ব বোর্ডের কর্মকর্তা বলেছেন এই ছেলে আসলে আমরা চিনিও না জানিও না, এই ছেলে এই সন্তান, তিনি আমার সন্তান।
এটা এটা আমি অবাক হই নাই, আমি অবাক হই নাই, কারণ এমন একটা দল এখন দেশ শাসন করছে দীর্ঘদিন, যারা বলে একটা মন্ত্রী মিনিস্টার ভুল করলে বলে ওই মিনিস্টার তো আমাদের কেউ নয়।
হুম।
আমি অবাক হব না কখনো যদি বাংলাদেশে শুনতে হয় ছেলে অস্বীকার করছে যে না উনি তো আমার বাবা নন। আজকে বাবা বলছে উনি ছেলে না, হয়তো কিছুদিন পরে আমরা শুনবো এই সরকার আরো কিছুদিন রানিং থাকলে আমরা হয়তো শুনবো ছেলে বলছে বাবা যে এই বাবা আমার নয়।
হুম, হুম। হুম।
কারণ ওই রকম ছেলে তৈরি হবে বাংলাদেশে যারা অপরাধী, যারা ঘুষখোর, চোর, তাদেরকে অস্বীকার করবে। দেখুন, একটা প্রবাদ আছে না, ওয়ান পিস মেড কারিগর ডেট। এমন তো না ঘটনা, একটা পিস তো তৈরি করা হয় নাই, যেটা যতই দিন যাচ্ছে অনেকগুলো পিস বেরিয়ে আসছে, বরঞ্চ কারিগর ওয়ান পিস, একজন কারিগর শত শত দুর্নীতিবাজ তৈরি করছেন। এর বিচার হয়তো জনগণের কাঠগড়ায় একদিন হবেন হবে। তো যাই হোক, আমি আহ একটু ঈদের শুভেচ্ছা জানিয়ে তারপর শুরু করি।
মানে আপনারা তৈরি করছে কেউ আর এই দায়টা অনেকেই দিতে চাচ্ছে, কিন্তু তৈরি হচ্ছে যে তার কতটা দায় দেখেন? তারা তো কেউই খুব জুনিয়র অফিসার না, তারা তো শীর্ষ কর্মকর্তা, তাদেরকে কেউ তৈরি করবে আর তারা তৈরি হয়ে যাবে।
শোনেন, এই যারা তৈরি হয় তারা হাতে গোনা কয়েকজন। আজকে ধরেন যদি দশ জন অফিসার পুলিশের খারাপ হয়, তাহলে আরো নব্বই জন অফিসার তো আছে। জিল ব্যারিস্টার জিল্লুর কিন্তু কথাটা বলেছেন, অনেক সৎ অফিসারও আছে, কিন্তু ওই সৎ অফিসারদের কর্মটা অসৎ উপায়, অসৎ সিস্টেমকে মেনে নেওয়াও কিন্তু একটা অসৎ উপায়।
হুম।
যাই হোক, আহ আজকের এই অনলাইন টেলিভিশন অত্যন্ত পপুলার ইয়ে ফেস the পিপলের Saiful Sagar, one of the pioneer উপস্থাপক, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যা আমাদের মত প্রকাশ করতে পারছি, এই জন্য আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন দেশের মালিক এবং আমার সাথে অত্যন্ত বিজ্ঞ দুইজন আলোচক আছেন, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি যেটা বলতে চাই যে ব্যারিস্টার জিল্লুর রহমান, উনি ওনাকে আমি বলি থ্রি ইন ওয়ান, অর্থাৎ ব্যারিস্টার, সামরিক অফিসার, পুলিশ অফিসার। উনি কথা বলার পরে খুব একটা পয়েন্ট থাকে না, কিন্তু তারপরেও আমি কিছু কথা বলবো।
আর আজকের যে বিষয়, সে বিষয়ে আমি কিছু তথ্য দিচ্ছি যে সাদিক এগ্রো থেকে যে এক কোটি টাকার গরু এবং পনেরো লক্ষ টাকার ছাগল আনা হলো এবার, এই সাদিক এগ্রোর একটা ইয়েও শুনলাম আমি, ইয়ে যে এবার
হুম হ্যাঁ, স্টেটমেন্ট দিয়েছে তারা যে
হ্যাঁ এক কোটি টাকার ইয়ের ওজন মাত্র চোদ্দশো কেজি এবং উনি একুশশো গরু তৈরি করেছেন, এর মধ্যে একটার দাম এক কোটি টাকা।
হুম
এবং এটার কারণ হলো বংশ, গরুর বংশ, মানুষের বংশ ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে গরুর বংশ নিয়ে এখন আমরা বাড়াবাড়ি করছি বলে আমার মনে হয়। পনেরো লক্ষ টাকার ছাগল বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে এবং যিনি কিনেছেন, এবং উনি আরো বারোশো ছাগল তৈরি করেছেন যেগুলো সাধারণ দামের, এবং যিনি কিনেছেন তার পিতা এখন ছেলেকে অস্বীকার করেন।
হুম হ্যাঁ, তার ছেলে বলেছে এই ছেলে তার নন, জনাব মতিউর রহমান রাজস্ব কর্ম বলেছেন এই ছেলে আসলে আমরা চিনিও না জানিও না, এই ছেলে এই সন্তান, তিনি আমার সন্তান।
অর্থাৎ এটা এটা আমি অবাক হই নাই, আমি অবাক হই নাই, কারণ এমন একটা দল এখন দেশ শাসন করছে দীর্ঘদিন, যারা বলে একটা মন্ত্রী মিনিস্টার ভুল করলে বলে ওই মিনিস্টার তো আমাদের কেউ নয়।
হুম
আমি অবাক হব না কখনো যদি বাংলাদেশে শুনতে হয় ছেলে অস্বীকার করছে যে না উনি তো আমার বাবা নন। আজকে বাবা বলছে উনি ছেলে না, হয়তো কিছুদিন পরে আমরা শুনবো এই সরকার আরো কিছুদিন রানিং থাকলে আমরা হয়তো শুনবো ছেলে বলছে বাবা যে এই বাবা আমার নয়।
হুম হুম
কারণ ওই রকম ছেলে তৈরি হবে বাংলাদেশে যারা অপরাধী, যারা ঘুষখোর, চোর, তাদেরকে অস্বীকার করবে, তাদেরকে বাবা বলে স্বীকার করবে না। এমন চরিত্রের মানুষও আজকে ঘরে ঘরে নিভৃতে আছে, আমি সেটা আশা করি। দেখেন পঁচাত্তর হাজার কোটি টাকার আহ ঈদের বাজারটা হয়, তার মধ্যে ষাট হাজার কোটি টাকা হলো গরু ছাগল। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে এবার চট্টগ্রামে বুলডোজার দিয়ে চামড়া ফেলে দেওয়া হচ্ছে ময়লার গাড়োতে? কি ধরনের এক রাষ্ট্র, কি ধরনের এক সরকার, যেখানে আমাদের চামড়া শিল্পটাকে ধীরে ধীরে ওই আদমজি যেমন ধ্বংস করা হয়েছিল, ঠিক তেমনি ধীরে ধীরে এইভাবে ধ্বংস করে ফেলা হচ্ছে চামড়া শিল্পীটা শিল্পটাকে।
খুবই দুঃখজনক।
আমরা অনেক কিছুই আমাদের চোখের আড়ালে চলে যাচ্ছে, এই চটকদার, এই বেনজির আলাপ, আজিজ আলাপ এবং মিয়া ভাই, ওই যে আসাদুজ্জামান মিয়া, এদের আলাপে এসে আমরা প্রকৃত দেশের উন্নয়নের আলোচনায় আমরা যেতে পারছি না। আপনি দেখুন আজকে bnp র এখানে কাউকে দেখছি না, bnp র একজন সবসময় থাকা উচিত। যাই হোক, ব্যারিস্টার জিল্লুর বলছিলেন যে বা আপনি বলেছিলেন উপস্থাপক হিসাবে যে ছাগলের ক্রেতা তো রাজস্ব কর্মকর্তা যে ওনার ছেলে, কিন্তু এটা তো স্বীকার করছে না। তো তার উত্তর আমি দিলাম, বাংলাদেশে এমন একটা যুগের পরিবর্তন আবির্ভূত হয়েছে যে এখন যা ইচ্ছা তাই করা যায়। একটা শ্রেণীর মানুষ যা বলে তাই সঠিক, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। যে জাপানের সাদা সাদা কালো কালো গান গেয়ে যে রাষ্ট্রদূত চলে গিয়েছিলেন, তেমনি হয়তো আমরা দেখবো ঝাঁকে ঝাঁকে রাষ্ট্রদূতরা বলছে এই দেশে তো সাদা কালোর পার্থক্য নাই, তো চলুন আমরা সমস্বরে চলে যাই সবাই। আরেকটা কথা
কিন্তু এখন এই দুর্নীতিবাজদের নাম যে আসছে, এই যে সাবেক পুলিশ প্রধান, সাবেক সেনা প্রধান আর সাবেক পুলিশ কমিশনার, তাদেরকে আসলে কি সরকার ওই জিরো টলারেন্সের কারণে কি ধরছে এবং সরকার সরকারকে আসলে ছাড় দিচ্ছে বলে মনে করেন? এবং এই তালিকা কতটা লম্বা হতে পারে মনে করেন? এবং যে আমি একই প্রশ্ন করেছিলাম ব্যারিস্টার জিল্লুরকে, আপনার কাছে কি মনে হয় প্রশাসনের আসলে দুর্নীতির অবস্থান অবস্থা কি পর্যায়ে আছে বলে?
শোনেন, এই যে এই তালিকা খুব একটা বড় হবে না, কিন্তু তাদের কার্যক্রম, তাদের অপরাধ এই কোটি কোটি মানুষও করতে পারবে না। অর্থাৎ আপনি এক কোটি মানুষ তো দুর্নীতিবাজ পাবেন না bangladesh এ। এক কোটি সাধারণ মানুষ যে দুর্নীতি করবে, দশজন লোক তো এর চেয়ে বেশি বা দুইজন লোক তো এর চেয়ে বেশি দুর্নীতি করছে। আমি আসছি, আমার কথার মধ্যে এগুলো প্রকাশ পাবে, না হলে আমি লাস্টে আর একটু পরিষ্কার করে দেবো আপনাকে। তো ইয়ে ব্যারিস্টার জিল্লুর বলতেছিলেন যে অতীতে যে পরিবার দেখে দেখে এইসব সার্ভিসগুলোতে ভর্তি করা হতো, ট্রেনিং দেওয়ার আগেই তাদেরকে ভেরিফিকেশন করে যাচাই করা হতো। এখন আর এটা হয় না। অতীতের ট্যালেন্ট দেখা হতো, পরিবারের ব্যাকগ্রাউন্ড ট্যালেন্ট দেখা হতো না। সাধারণ ট্যালেন্টের হলেও পরিবারের ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয় তাকে অবশ্যই কনসিডার করা হতো। কিন্তু এখন পরিবারের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন নাই, এখন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে বড়। যে আমি যেই দল করতাম ছাত্রলীগ, এই ছাত্রলীগের কেডার কে ছিল, ছাত্রলীগের লোক কে ছিল, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এখন চাকরির ক্ষেত্রে। আপনি দেখেন হরি লুটের একটা জামানা চলছে। আমরা শুনতাম যায় দিন ভালো যায়, আসে দিন ওই ভালো না, তাই যেন চোখের সামনে দেখছি। আরেকটা হলো যে অঘাট ঘাট হবে, অমানুষ প্রাধান্য পাবে, তারই যেন আলামত, অর্থাৎ কেয়ামতের আলামতের একটা প্রতিচ্ছবি যেন আমরা bangladesh এ দেখছি।